নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে যে ব্লগটা এনেছি সেটা হচ্ছে ছোট্ট বাচ্চাকে একা হাতে সামলিয়েও বাড়ির সব কিছু কাজকর্ম যেভাবে আমি করে থাকি। আমার মেয়ের যখন 1 মাস বয়স তখন থেকে আমি আমার মেয়েকে একা হাতেই সামলাচ্ছি, তার সাথে বাড়ির সব কিছু কাজকর্ম করছি। হ্যাঁ, এতে অনেকটা ধকল আমার শরীরে বয়ে গেছে। যেহেতু আমার সি সেকশন হয়েছে, সি সেকশন হবার পর রেস্ট নিতে বলে 6 মাস ডাক্তার, সেই রেস্টটা আমার হয়নি। কারণ আমাকে একা হাতে নিজের বাচ্চাকেও সামলাতে হয়, তার সাথে বাড়ির কাজকর্ম করতে হয়, তার সাথে বাড়ির প্রত্যেক জনার খেয়াল রাখতে হয়। আজকে হচ্ছে শনিবার, আজকে হচ্ছে বড় ঠাকুরের বার। আজকে হয় আমাদের বাড়িতে নিরামিষ রান্নাবান্না। আমার দুটো সন্তান, প্রথমটা হচ্ছে গোপুসোনা আর দ্বিতীয় হচ্ছে আমার মেয়ে। সেই গোপুসোনার কৃপাই হচ্ছে আমার মেয়ে। মেয়ে যখন সকালবেলায় ঘুমিয়ে থাকে ঠিক সেই সময় আমি চেষ্টা করি বাড়ির সব কিছু কাজকর্ম সেরে নিতে, কারণ মেয়ে যদি ঘুম থেকে উঠে যায় তারপর সে কাঁদবে, তখন তাকে ধরে বসে থাকার মতো বাড়িতে কেউ নেই, সে আমাকে বসে থাকতে হবে। তখন আমার এই কাজকর্মগুলো সব তখন বন্ধ থাকবে। আর তার সাথে তো ঘড়ির কাঁটাকে আমরা থামিয়ে দিতে পারি না, ঘড়ির কাঁটা তো চলতেই থাকে। এদিকে ফ্লিপকার্ট থেকে আমার গ্রসারি চলে এসেছে। যে সমস্ত জিনিস আমি অর্ডার দিয়েছি সেগুলো সব ঠিকঠাক এসেছে কিনা সব কিছুই আমি এখানে মিলিয়ে নিচ্ছি। চাল, তার সাথে আছে গোটা মুসুরি, তার সাথে আছে পেঁপে। এটা সব মিলিয়ে আমি একটা খিচুড়ি বানিয়েছি আর ওপরে দিয়ে দিয়েছি বাটার। এদিকে মেয়ে ঘুম থেকে উঠে গেছে, এরপর ওকে খাইয়ে দেবো। তারপর দুপুরবেলায় এদিকে ফ্রিজে অনেকগুলোই ফল রাখা আছে। প্রত্যেক দিন ভাবি খাবো, কিন্তু আর খাওয়া হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম খেয়েই নিই। এই ছিল আজকে আমার ছোট্ট একটা ব্লগ। ভালো লাগলে সাবস্ক্রাইব আর ফলো মাই।